এটা খেয়াল করবেন, এই কুল্লা যেন টান না পড়ে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কুফু ওয়ান।
ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তার কোনো আর তার সমকক্ষ নেই।
সমকক্ষ কেউ নাই, মানে আল্লাহ যে এত চতুর সব সাইটে, কোনো সাইটেই আল্লাহ সমকক্ষ কেউ নাই, বুঝছেন? আল্লাহ এটা বুঝাইছেন, শক্তিমত্তা থেকে শুরু করে কোনো সাইটেই তার কাছাকাছি কেউ নাই। আপনি এখন সূরাটা সুন্দর করে পড়বেন, যেখানে কলকলার শব্দ আছে সেখানে কলকলা উচ্চারণ করবেন, যেখানে মাখরাজটা ঠিকমতো উচ্চারণ করবেন, কারণ সূরা ইখলাস ছোট সূরা, আমরা চাই এটা যাতে সবাই সহি শুদ্ধভাবে পারেন। পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
আহাদ, আহাদ, দালকে কলকলা উচ্চারণ করবেন, আহাদ।
আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া
ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউতে টান আছে না, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, দাল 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 কলকলা করবেন।
লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু
এই কুল্লা প্রচুর টান পড়ে আপনার এখানে, এখানে কোনো টানই নাই। এই দেখেন ওয়ালাম ইয়াকুল্লাহু, এখানে কোনো টান নাই, বুঝছেন? আপনার এখানে টান পড়ে যাচ্ছে।
লাহু কুফুয়ান আহাদ।
এই কুল্লাহুতে কোনো